হ্যালো গাইজ, আপনারা এখন যেই ফোনটা দেখতেছেন সেই ফোনটা বিক্রি হবে। ফোনটার সাউন্ডের কোয়ালিটি অনেক ভালো। ফোনের ডুয়েল স্পিকার আছে, এই যে পেছনে স্পিকার, এই যে সামনে স্পিকার। ফোনের নাম হট সিক্সটি I, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি এবং আরও আছে ডুয়েল ক্যামেরা, লাইট, সামন পেছন দুইটা জ্বলবে আপনাদের, সামন এই যে পেছন। চার্জারও পাবেন অরিজিনাল, তারটাও লম্বা আছে। ফাস্ট চার্জিং, এক ঘন্টায় ফুল চার্জ হবে। আরও আছে প্যাকেট অরিজিনাল, প্যাকেটের ভিতর সব কিছুই আছে, মেমো আছে, কাগজপাতি আছে। আপনারা দেখতে পারতেছেন ফোনের কাগজ। আরও আছে ফোনের মেমো। কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে ভিডিওটা তাকে মেনশন করুন। ধন্যবাদ।